হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমরা এই শুক্রবার ঘুরতে গিয়েছিলাম হচ্ছে নবীনগর, সাভার নবীনগর। তো এখানে অনেক শুক্রবার হলে অবশ্যই অনেক লোক হয়। তো আমরা তো গিয়েছিলাম অবশ্যই ষোলোই ডিসেম্বরের আগে, তো তেমন একটা লোক অবশ্যই এখানে ঢুকতে দেওয়া হয় নাই। তো আবার জাতীয় স্মৃতিসৌধ যেটা আছে, তো সেখানে অবশ্যই মানুষকে যেতে দেওয়া হয় নাই।
অঙ্কিত বাবা।
তো ওখানে র্যালি হচ্ছে অবশ্যই। তো আমার ছেলেকে নিয়ে আমি ফার্স্ট টাইম এই নবীনগরে ঘুরতে গিয়েছিলাম।
অঙ্কিত
তো তার অনুভূতিটা অবশ্যই অনেক ভালো, অনেক মজা করছে সে অবশ্যই। তো ভিডিওতে দেখতে পারবেন সে কীরকম আনন্দ ছিল, কীরকম মজা করছে। তো
বাবা অঙ্কিত।
আমরা অবশ্যই ভিতরের দিকে চলে যাচ্ছি হাঁটতে হাঁটতে। তো ভিতরে অবশ্যই অনেক ভালো জায়গা আছে। তো আমার ওয়াইফ বলতেছে যে তুমি একটু হাঁটাহাঁটি করো, আমি ভিডিও করি। তো সেখান থেকে অবশ্যই একটা ছোট্ট
দাঁড়ায় থাকো।
ভিডিও অবশ্যই করা। তো ক্যামেরাম্যান হচ্ছে আমার ওয়াইফ। তো অনেক সুন্দর ভিডিও করছে সে। ভিতরের দিকে আসলেই সুন্দর সুন্দর অবশ্যই ফুলের গাছ দেখতে পারবেন। এখানে ছেলেমেয়েরা অবশ্যই ছবি উঠায়, ভিডিও করে। ভিতরে গেলে অবশ্যই অনেক সুন্দর পরিবেশ, ঘোরার জায়গা আছে, বসে থাকার জায়গা আছে। তো আপনারা যদি কেউ কখনো নবীনগর যেয়ে থাকেন তাহলে তো সবাই দেখে আসেন যে আসলেই কীরকম পরিবেশটা। আমার ছেলে ফুল ছেঁড়ার জন্য পাগলা হয়ে গেছে, সে ফুল নেবে। তো আমরা এখন আছি এখানে হচ্ছে ওই আপনার প্রধানমন্ত্রী আসে বা যে কেউ আসে হেলিকপ্টার নিয়ে, সে এখানে অবশ্যই ল্যান্ড করে। আমরা সেইখানেই আছি বর্তমানে। এখানে হেলিকপ্টার যেই নিয়ে আসুক না কেন, যেই আসুক না কেন, এখানে ল্যান্ড করা হয় আর কি। তো সেখানে আমরা আছি। এখানে অবশ্যই বেশি লোকজন থাকে, শ্যুট করে, ভিডিও করে, কেউ টিকটক বানায়, সব এখানেই হয় আর কি।
ওকে দিমু।
এখানে অবশ্যই ভালো একটা পরিবেশ, খোলামেলা জায়গা, তো সব কিছু এখানেই হয়।
হুম হুম হুম।
অনেক লোক, আজকেও অনেক লোক হয়েছিল অবশ্যই। তার ইচ্ছে সে নিজেই ভিডিও করবে, তো এই কারণে আমাদেরকে বাদ দিয়ে সে নিজেই ভিডিও করা শুরু করছে, একাই ভিডিও করতেছে।
আমি করতেছি।
আমরা এই ভিডিওর মাঝে নাই।
তো চলে গেলাম আবার হচ্ছে নিচের দিকে একটু ঢালু একটা জায়গায়। তো সেখানে অবশ্যই অনেক লোক বলতে হচ্ছে আপনার অনেক খাবার দাবার, তারপরে বাচ্চাদের খেলনা, অনেক কিছুই বিক্রি হয় আর কি এখানে।
বাবা ভয় দেখা।
এই যে আমার ছেলে অনেক খুশি, সেই খুশি, সে মনে করে চিল্লাচিল্লি করতেছে, কি করবে না করবে বলা মুশকিল।
ভয় পাবে বাবা। ওই এগুলাতেই সুন্দর খেলা করে বাবা।
এই যে আব্বা, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো।
ওখানে।
বাবা, ঘাস ঘাস মজা লাগতেছে। হ্যাঁ মজা লাগতেছে বাবা। এই যে এইদিকে তাকাও, আমার দিকে তাকাও বাবা, এইদিকে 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 এইদিকে। এই যে, হ্যাঁ দাঁড়াও বাবা, এই দেখো।